কথাগুলো বলে কল কেটে দেয় মিসেস হেলেনা। ইতিমধ্যে অভিক রিক্সাওয়ালাকে বলেছে রিক্সা ঘোরাতে।
বাকি পরীক্ষা খারাপ হলে তোমার কপালে শনি আছে। বাসার ঝামেলার দোহাই দিবা না কিন্তু। এর থেকে বেশি প্যারার মধ্যেও মানুষ পড়াশোনা করে।
অভিকের কথার বিপরীতে ঈশা কোনো জবাব দেয়নি। রিক্সা থামার পর দুজনে নেমে যায়। ঈশা হাসপাতালের দিকে হাঁটতে শুরু করে। হাসপাতালে এসে দেখে মিসেস হেলেনা তার অ্যাসিস্ট্যান্টের সাথে হৃদয় খানের বিষয়ে কথা বলছে। মিসেস হেলেনার ভাষ্যমতে হৃদয় খান মিথ্যা বলছে। ঈশা এসে ফোন দুটো বের করে দেয়।
200 টাকায় তোরে কিভাবে লোকটা ফোন দুটো খুলে দিল?
মিসেস হেলেনার প্রশ্নে ঈশা থতমত খায়। সে কিভাবে বলবে ফোনের লক খুলতে এক পয়সাও লাগেনি, উল্টে যে 200 টাকা তাকে দেওয়া হয়েছে সেটাও তার পকেটে অক্ষত।
আমি আসলে ওনাকে বলছি লক খুললে পুরো টাকা দিব, লক খুলছে বাকি টাকা নিয়ে দিব।
কত লাগছে টোটাল?
অনেক তর্কাতর্কি করার পর 600-তে রাজি হয়েছে, 200 দিয়ে আসছি।
আচ্ছা, বাকি টাকা কালকে নিয়ে গিয়ে দিয়ে আসিস।
মিসেস হেলেনার কথার বিপরীতে ঈশা আর কোনো কথা বলে না। কিছুক্ষণ বসে থেকে মিলিকে নিয়ে বাসায় চলে যায়। যেহেতু পরীক্ষা চলছে, মিসেস হেলেনা ও নির্দেশ দেয় বাসায় গিয়ে পড়ার। রুমের দরজা লাগিয়ে দু কান চেপে ঈশা জীববিজ্ঞান পড়ার চেষ্টা করছে। পুরো ফ্ল্যাটে চিল্লাপাল্লায় টিকা যাচ্ছে না। মিলিও ওইখানে রয়েছে। ঈশার আগামী পরশু জীববিজ্ঞান পরীক্ষা, তাই সে ঝামেলা থেকে বের হয়ে নিজের রুমে পড়ছে। হৃদয় খানকে রবিউল সাব্বির মিসেস হেলেনার অ্যাসিস্ট্যান্টের বর মিলে ধরে রেখেছে, আর হৃদয় খান চিল্লাপাল্লা করছে, কিছুতেই এই বাসায় থাকতে চাইছে না। প্রায় ঘন্টাখানেক ধস্তাধস্তি শেষে মিসেস হেলেনার রুমে হৃদয় খানকে আটকে সবাই ড্রয়িং রুমে এসে বসে। মিসেস হেলেনা ঈশার রুমে নক করলে ঈশা দরজা খোলে।
আমি একটু আসতেছি, তুই আর মিলি থাক, ভুলেও আমার রুমের দরজা খুলবি না।
কথাগুলো বলেই মিসেস হেলেনা সকলকে নিয়ে বের হয়ে যায়। ঈশা দরজা লাগিয়ে নিজের রুমে এসে বসে। মিলি বিছানায় বসে কিছু ভাবছে, কি থেকে কি হচ্ছে সেটাও ঈশার গুলিয়ে যাচ্ছে। দুদিন আগে মিসেস হেলেনা এসে জানায় সে নাকি এক হুজুরের কাছে যায়। সেই হুজুর তাকে বলে হৃদয় খানকে বোধহয় মেয়েটা কালো জাদু করেছে, এই জাদু কাটাতে যারা কুফুরি করে তাদের কাছে যেতে হবে। সেই হুজুর মিসেস হেলেনাকে একজনের ঠিকানা দেয়। সেই ঠিকানায় গিয়ে মিসেস হেলেনা বিস্তারিত বললে লোকটি একদিন সময় চান ঘটনা বের করার জন্য। লোকটি মিসেস হেলেনাকে বলে পরের দিন আসলে তার সমস্যার সমাধান করে দেবে। কথা মতো গতকালকে মিসেস হেলেনা যায়। লোকটি মিসেস হেলেনাকে আশ্চর্য কিছু তথ্য দেয়। হৃদয় খানের বিয়ে হয়েছে তারই অ্যাসিস্ট্যান্টের সাথে, তবে তার ইচ্ছের বিরুদ্ধে। মেয়েটা নাকি হৃদয় খানকে জাদুর পড়া কিছু খাইয়েছে। কুফুরি পড়ে পিরিয়ডের ব্লাড হৃদয় খানকে কোনো খাবারের সাথে মিশিয়ে খাইয়েছে, যার ফলে হৃদয় খান মেয়েটির বশে চলে যায়। বশে যাওয়ার পর মেয়েটা যা বলে তাই করে। মেয়েটি এই সুযোগে হৃদয় খানকে বিয়ে করে নেয়। মেয়েটি নিয়মিত হৃদয় খানকে একটু একটু করে খাওয়াচ্ছে। এতে হৃদয় খান মিসেস হেলেনাকে সহ্য করতে পারবে না। এই জাদু কাটাতে সমাধানস্বরূপ লোকটি একটি শিশিতে কিছু পরে দেয়। পুরোটা হৃদয় খানকে খাওয়ালে নাকি সব জাদু কেটে যাবে। এমনি ডাকলে তো হৃদয় খান আসবে না, তাই গতরাতে মিলি ফোন করে বলে তার অনেক জ্বর। হৃদয় খানের মেয়ের প্রতি মায়া হয়, আর সে মায়া থেকেই মেয়েকে দেখতে আসে। প্ল্যান ছিল শরবতে মিক্সড করে হৃদয় খানকে খাওয়ানো হবে, কিন্তু হৃদয় খান এই বাসায় কিছুই খেতে চায় না, যার কারণে সকলে মিলে ধরে জোর করে খাইয়ে দেয়। খাওয়ানো শেষ হলে রুমে আটকে দেয়। পুরো ঘটনা বিস্তারিত ভেবে ঈশার মাথা আওলা ঝাওলা হয়ে যায়। ঈশার বিশ্বাসই হয় না এমন কিছু বাস্তব জীবনে ঘটা সম্ভব। পাশের রুম থেকে জিনিস ছোড়াছুড়ির শব্দে ঈশার ধ্যান ভাঙে। হৃদয় খান প্রচণ্ড চিল্লাপাল্লা করছে আর জিনিসপত্র ভাঙছে। মিলি দৌড়ে গিয়ে মিসেস হেলেনার রুমের দরজার সামনে দাঁড়িয়ে থাকে। ঈশা বিরক্ত মুখে বাটন ফোনটা বের করে অভিককে মেসেজ দেয়। ঘন্টা দুয়েক পর মিসেস হেলেনা বাসায় আসে, সাথে সাব্বির রয়েছে। বাসায় এসে নিজের রুমের দরজা খুলে রুমে ঢুকে দরজা লাগিয়ে দেয়। ঈশার কেন জানি এসব দেখে হাসি পাচ্ছে। সাব্বির আর ঈশা ধীর গলায় এসব নিয়ে আলোচনা করে। তাদের কারোরই বিশ্বাস হচ্ছে না হৃদয় খানকে কেউ কালো জাদু করবে। এটা নিতান্তই ফাজলামি টাইপ কথা ছাড়া অন্য কিছু মনে হচ্ছে না তাদের কাছে। মিসেস হেলেনার ভয়ে দুজনই চুপ করে তামাশা দেখছে। কিছুক্ষণ পর মিসেস হেলেনার রুমের দরজা খুলে গেলেই ঈশা আর সাব্বির রুম থেকে বের হয় কৌতূহল হয়ে। হৃদয় খান মেয়েকে জড়িয়ে ধরে আদর করে চলে যায়। হৃদয় খান চলে গেলে সাব্বির জিজ্ঞাসা দৃষ্টিতে তাকিয়ে থাকে।
কালকে ওই মেয়েকে ডিভোর্স দিবে। বিস্তারিত ওরে বুঝালাম, ও এখন রাজি। কালকে যেমনে হোক মেয়েটারে বুঝিয়ে আনবে।
এত সহজে রাজি হয়ে গেছে ডিভোর্স দিতে? আর মেয়েটা কি রাজি হবে?
সাব্বির মিসেস হেলেনাকে প্রশ্ন করে।
এত সহজে কি রাজি হয় নাকি? করলাম রাজি যেভাবে করতে হয়। মেয়েটারে আনার দায়িত্ব ওর। কাজী অফিসে আনতে বলছি, সেখানেই সব হবে। তুই থাকবি তো?
না আপা, সম্ভব না। আজকে ছুটি নিছি, কালকে তো ছুটি দেবে না।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। আমি হাসপাতালে গিয়ে বাকি কাজ সেরে আসতেছি, থাক তুই।
সাব্বিরকে কথাগুলো বলে মিসেস হেলেনা বেরিয়ে যায়। মিসেস হেলেনা চলে গেলে মিলি, ঈশা, সাব্বির মিসেস হেলেনার রুম পর্যবেক্ষণ করতে থাকে। পুরো রুমে শোপিস বোতল ভাঙা পড়ে আছে, বিছানা উলট পালট করা, ওয়ার্ডরোবের ওপরে সব জিনিসগুলো ফ্লোরে ফেলানো, বারান্দার সিমেন্টের গ্রিলও ভাঙার চেষ্টা করেছে, সেখানে কিছু সিমেন্টের টুকরো পড়ে আছে। পরীক্ষার কথা মাথায় আসতেই ঈশা আবার নিজের রুমে এসে পড়তে বসে।
পরের দিন কাজী অফিসের সামনে মিসেস সেলেনা আর ঈশা লুকিয়ে আছে। হৃদয় খান মেয়েটাকে বলেছে মিসেস সেলেনা তাদের নামে কেস করবে, কারণ বড় বউয়ের অনুমতি ছাড়া বিয়ে করবে, এটা থানা পর্যন্ত গেলে দুজনেরই জেল হবে। মেয়েটাকে হৃদয় খান আশ্বাস দেয় এখন তার সাথে ডিভোর্স করে আগে মিসেস সেলেনাকে ডিভোর্স দেবে, তারপর এসে আবার তাকে বিয়ে করবে। কোনো উপায় না পেয়ে মেয়েটা রাজি হয়। কাজী অফিসের ভেতরে হৃদয় খান আর মেয়েটা ডিভোর্সের সকল কাজ সারছে। কাবিনের 1 লক্ষ টাকা মিসেস সেলেনা হৃদয় খানকে দিয়েছে মেয়েটাকে দেওয়ার জন্য। ঈশা হাতে মিসেস সেলেনার ফোন নিয়ে দাঁড়িয়ে আছে। মিসেস সেলেনা বলেছে মেয়েটা কাজী অফিস থেকে বের হলেই সে মেয়েটাকে পায়ের জুতো খুলে মারবে, আর তার জন্য ঈশা ভিডিও করে। অনেকক্ষণ পর মেয়েটা বের হয়। বের হয়েই মিসেস সেলেনাকে দেখে মেয়েটা চমকে যায়। মিসেস সেলেনা তাৎক্ষণিক মেয়েটার চুল ধরে থাপ্পড় লাগায়। টানতে টানতে মেয়েটাকে রাস্তায় এনে পায়ের জুতো খুলে মারতে শুরু করে। হট্টগোলের শব্দ পেয়ে হৃদয় খান কাজী অফিসের ভেতর থেকে বের হয়। বের হয়ে এই কাহিনী দেখে দ্রুত মিসেস সেলেনাকে থামিয়ে ধমক দেয়। সেও জানতো না মিসেস সেলেনা এমন কাণ্ড করবে। মেয়েটাকে উঠিয়ে সাথে করে নিয়ে রিক্সা ডেকে রিক্সায় মেয়েটাকে তুলে দেয়। এতক্ষণ সবকিছু ফোনে ভিডিও করেছিল ঈশা। মেয়েটাকে নিয়ে যাওয়ার পর ভিডিও বন্ধ করে দেয়। মিসেস সেলেনা বিশ্বজয়ের হাসি দিয়ে ঈশার কাঁধে চাপও দিতে থাকেন। মা মেয়ে মিলে দোকানে গিয়ে আইসক্রিম কিনে খেতে খেতে বাসার দিকে যায়। দেখতে দেখতে অক্টোবর শেষ হয়ে যায় আর ঈশার টেস্টও শেষ হয়। টেস্টের রেজাল্টে 14 দিনের মধ্যে দেওয়া হবে। এরপর শুরু হবে এসএসসি পরীক্ষার ফর্ম ফিল আপ। ঈশা তো ধরেই নিয়েছে তার কয়েক বিষয়ে ফেল আসবে। হৃদয় খান আবারও এ বাসায় ফিরে এসেছে। এত অন্যায় করার পরও তার মধ্যে বিন্দুমাত্র অনুশোচনা ঈশা দেখতে পায় না। সেদিন নাকি মেয়েটাকে কাবিনের টাকাগুলো দিয়ে হৃদয় খান বিদায় করে দেয়। তারপর আর মেয়েটা ফেরেনি। ঈশার কেন জানি মনে হয় সব হৃদয় খানের নাটক। লোকটা যা করেছে সজ্ঞানে করেছে।
পোলট্রি মুরগি একটু বাসার নিচে নামতে পারবা?
অভিকের মেসেজটা দেখে রেগে যায় ঈশা।
আবার তুমি আমাকে এই নামে ডাকলা? আর একবার ডাকলে খবর আছে তোমার।
আরে রাগ করো কেন? আদর করে তোমাকে এই নামে ডাকি, কত কিউট একটা নাম। আচ্ছা যাও, ডাকবো না আর। এবার খুশি তো চালের বস্তা?
এবারের মেসেজটা দেখে দ্বিগুণ তেলে বেগুনে জ্বলে ওঠে ঈশা।
তোমার সাথে আমার কোনো কথা নাই, অসভ্য কোথাকার।
মেসেজে রিপ্লাই করে পড়ার টেবিলের সামনে বই খুলে বসে আছে ঈশা। যদিও মন পড়ার জায়গায় ফোনের অপর পাশের মানুষের কাছে পড়ে আছে।
আচ্ছা সরি, রাগ করে না। শোনো, ঠিক 2টার দিকে আমি আসবো, তখন কিন্তু নিচে নামবা। কেমনে নামবা আমি জানি না, না আসলে আমি উপরে আসবো।
মেসেজটা পড়ে ঈশা মাথায় হাত দিয়ে বসে আছে। এই ছেলে রাত বেরাতে ভূতে ধরে কিনা ঈশা বোঝে না। ঘড়িতে চোখ বুলিয়ে ঈশা সময়টা দেখল, বাজে রাত 12টা।
11টাতে খেয়ে দিয়ে বাসার সবাই শুয়েছে। মিলিও একটু আগে ঘুমিয়েছে, তবে মিসেস হেলেনা সজাগ কিনা সেটা বুঝতে পারছে না ঈশা। এখন অভিক বলছে রাত 2টো দেখা করতে। অনেকদিন দেখা না হওয়ায় এই রাতের বেলা সে দেখা করতে আসবেই। বুঝতে পারে না অভিকের পাগলামি দেখে কি রিয়াক্ট করবে। মাঝে মাঝে মনে হয় ছেলেটা অনেক ভালোবাসে, আবার মাঝে মাঝে মনে হয় সবই মিথ্যে। অস্থিরতায় ঈশা রুমে পায়চারি করতে শুরু করে। তখনই মিসেস হেলেনার রুমের দরজা খোলার শব্দ হয়। ঈশা হাঁটা বন্ধ করে কি করবে বুঝতে পারে না। ফোনটা লুকানোর সময় পায়নি, ব্যাগে রেখে এতক্ষণ রুমে পায়চারি করে চিন্তা করছিল, কে জানতো মিসেস হেলেনা এখন জেগে আছে।
কিরে, পড়ার টেবিল রেখে ওইখানে দাঁড়িয়ে কি করিস?
ঈশার দিকে সন্ধিয়ার দৃষ্টিতে তাকিয়ে বলে মিসেস হেলেনা। মিসেস হেলেনার পেছন পেছন হৃদয় খান রুমে প্রবেশ করে। কি করবে বুঝতে না পেরে ঈশা ডান হাত ডান গালে দিয়ে কান্নার ঢং করা শুরু করে। ঈশার কান্না দেখে মিসেস হেলেনা এগিয়ে এসে বোঝার চেষ্টা করে কি হয়েছে।
আসলে রাতে খাওয়ার পর অনেক দাঁত ব্যথা করতেছে ডান পাশের মাড়ির গোড়ায় ব্যথায় অবস্থা খারাপ হয়ে গেছে আমার। ব্যথা সহ্য করতে না পেরে পায়চারি করতেছিলাম।
গালে হাত রেখে ভেঙে ভেঙে কথাগুলো বলে ঈশা।
আমাদের ডাক দিলি না কেন? ব্যথা নিয়ে এমনি থাকলে তো ব্যথা কমবে না। দেখি এদিকে আয়।
হৃদয় খান এগিয়ে আসে দেখার জন্য।
আমি গরম পানি বসাইতেছি, কুলি কর, আর রসুন আনতেছি, কুলি করে মুখে দিয়ে রাখবি। আপাতত রাতটা কাটুক, কালকেও যদি ব্যথা থাকে ডেন্টিস্টের কাছে নিয়ে যাবো নে।
কথাগুলো বলে রান্নাঘরে চলে যায় মিসেস হেলেনা। ফোনে লাইট মেরে কিছুক্ষণ হৃদয় খান বোঝার চেষ্টা করে দাঁতে কেন ব্যথা করছে। ঈশা আন্দাজে একটা দাঁত দেখিয়ে বলে সেই দাঁতের মাড়িতে ব্যথা। মিসেস হেলেনা গরম পানিতে লবণ দিয়ে এনে ওয়াশরুমের বেসিনে নিয়ে ঈশাকে বলে কুলি করতে। ঈশা বাধ্য মেয়ের মতো কুলি করতে শুরু করে। হৃদয় খানকে নিজের রুমে শুয়ে পড়ে। ঈশা কুলি করতে থাকে আর মিসেস হেলেনা রসুনের কোয়া ঈশার হাতে ধরিয়ে দিয়ে রুমে গিয়ে দরজা লাগিয়ে দেয়। মিসেস হেলেনা আর হৃদয় খান যাওয়ার পর ঈশা হাঁপ ছেড়ে বাঁচে, নিজে নিজের কাঁধে চাপড় দেয় এমন অ্যাওয়ার্ড ইউনিক পারফরমেন্সের জন্য। ছোটবেলা থেকে ঈশার দাঁত ব্যথার সমস্যা থাকার কারণে কেউ সন্দেহ করেনি। যদিও বছর দুয়েক হয়েছে চিকিৎসা করার পর এখন আর দাঁতে কোনো রকম ব্যথা নেই, যেটা বাসার কাউকে বলেনি ঈশা। বাসার সবাই জানে মাঝে মাঝে একটু ব্যথা হয়, সেই সুবাদে আজকে পার পেয়ে গেল ঈশা। নিজের লুকায়িত ফোনটার কথা মনে হতেই দৌড়ে রুমে গিয়ে ফোনটা বের করে দেখে অভিকের মেসেজ। মেসেজটা ওপেন করার পরই মিসেস হেলেনার রুমের দরজা খোলার শব্দ হয়। ঈশা তাড়াতাড়ি ফোনটা আবার ব্যাগে রেখে রসুনের কোয়া মুখে নিয়ে বসে থাকে। মিসেস হেলেনা রুমে আসার পর ঈশার টেনশনে হাত পা ঠান্ডা হয়ে যায়। ফোনটা যদি একবার মিসেস হেলেনার হাতে পড়ে তাহলে আর রক্ষা নেই।
ব্যথা কমেছে?
ঈশা মাথা নাড়িয়ে হ্যাঁ বলে।
শুয়ে থাক, ঘুমানোর চেষ্টা কর, সকালে দেখবি ঠিক হয়ে গেছে। আজকে আর পড়তে হবে না, সকালে উঠে পড়িস।
আচ্ছা।
ঈশা বিছানায় এসে শুয়ে পড়ে আর সৃষ্টিকর্তাকে ডাকে যেন মিসেস হেলেনা ওর ব্যাগটা না ধরে। ঈশা শুয়ে পড়লে মিসেস হেলেনা রুমের বাতি বন্ধ করে নিজের রুমে গিয়ে দরজা লাগিয়ে দেয়। মিসেস হেলেনা যাওয়ার সাথে সাথেই ঈশা ফোনটা নিয়ে শুয়ে পড়ে।
ঘুমিয়ে গেলে নাকি? আমি রাস্তায় দাঁড়িয়ে আছি তোমার জন্য, বাসায়ও যাইনি।
মেসেজ খুলেই ঈশা দেখতে পায় অভিকের অনেকগুলো মেসেজ।
আরে এতক্ষণ রুমে আঙ্কেল আর মা ছিল, তাই রিপ্লাই করতে পারিনি।
ঈশা মেসেজ দেওয়ার সাথে সাথেই রিপ্লাই আসে।
রাত 2টা, মনে থাকে যেন।
আরে সম্ভব না, বোঝার চেষ্টা করো।
অভিকের মেসেজের রিপ্লাই করে ঈশা, কিন্তু অভিক ঈশার মেসেজের ফিরতি কোনো রিপ্লাই করে না। সময় যাচ্ছে আর ঈশা টেনশনে বুঝতেছে না কি করবে। ঠিক রাত 2টোই অভিক মেসেজ দেয়,
আমি তোমার বাসার নিচে, নামো জলদি।
ঈশা মেসেজের রিপ্লাই না করে বসে থাকে, কি করবে এখনো কিছু ভাবেনি সে। ঈশা রিপ্লাই না পেয়ে অভিক কল দেয়। কল রিসিভ করে ফোন কানে নিলেই অপর পাশ থেকে অভিক বলে ওঠে,
এখন এত ভেবে কি হবে? আমি তোমার বাসার পাশের মাঠটায়, তোমার জানালার পাশের। নেমে আসো 10 মিনিটের জন্য জাস্ট। এই রাত চলে গেলে একদিন আফসোস করবা, এই সময় কখনো ফিরে আসবে না।
অনেকটা দ্বিধা নিয়েই ঈশা উত্তর দেয়, ফোনটা বাসায় লুকিয়ে রেখে ঈশা মিসেস হেলেনার রুমের দরজার সামনে কতক্ষণ দাঁড়িয়ে পর্যবেক্ষণ করে বোঝে মিসেস হেলেনা ঘুমিয়ে গেছে।
আচ্ছা।
চাবি হাতে নিয়ে ফ্ল্যাটের দরজা খুলে ধীরে ধীরে বেরিয়ে দরজাটা চাপিয়ে দিয়ে সিঁড়ি দিয়ে নামতে থাকে খালি পায়ে। ঈশার একমাত্র ভয়, যদি মিসেস হেলেনা জেগে যায় তাহলে তো রক্ষা নেই। সিঁড়িতে নেমে বিল্ডিংয়ের কেজি গেটটা তালা বিনা শব্দে খুলে ঈশা বের হয়। বের হয়ে গেটটায় আবার তালা মেরে দেয়। চাবিটা আশেপাশে তাকিয়ে ঝোপে লুকিয়ে ফেলে। ঈশারা যেই বাসায় থাকে সেই বিল্ডিংটার চারদিকে বড় উঁচু দেওয়াল দিয়ে বাউন্ডারি করা। দেয়ালের ওপরে কাচের টুকরো এবং তার কাটা তার দিয়ে পুরোটা ঘেরাও করা। ঈশা একটা বালুর বস্তা টেনে তাতে দাঁড়ায়, কিন্তু তাও অপর পাশে দেখা যাচ্ছে না। কয়েকটা বস্তা একটার পর আরেকটা দিয়ে তাতে দাঁড়ালে অপর পাশে অভিক দৃশ্যমান হয়। দেয়ালের অপর পাশে অভিক দাঁড়িয়ে ঈশার অপেক্ষায়। ঈশা কাশি দিয়ে অভিকের দৃষ্টি আকর্ষণের চেষ্টা করে।